Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি একদম শাড়ি পরে। অনেক দিন পর পরলাম শাড়ি। তো দেখো সকাল সকাল যাচ্ছিলাম পুজো দিতে। হ্যাঁ, আজ মা বিপত্তারিণীর পুজো। আমি, মা, বোন, পিসির মেয়ে, জামাই সবাই মিলেই সকাল সকাল পুজো দিতে যাচ্ছিলাম। কারণ যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে, সেই জন্য সকাল সকাল চলে গেছিলাম। তাও সকাল সকাল বলতে মোটামুটি ওই সাড়ে দশটা। তো দেখো এখানে কালীঘাটে স্কাইওভারের কাজ হচ্ছে, তো খুব ভিড় চারিদিকে, খুব মাটি ফাটি উঠে রয়েছে, অসুবিধা হয় হাঁটাচলা করতে। তো তার সত্ত্বেও কালীঘাটে এত ভিড় হয় কেন জানো তো? দেখো সব কিছু তুমি হাতের সামনে পেয়ে যাবে, সব কিছু তোমার যা কিছু লাগে এই পুজো করতে সব কিছু পেয়ে যাবে, শুধু কিনে নিয়ে। এমনকি এখানে জায়গায় জায়গায় প্যান্ডেল করেও ঠাকুর নিয়েও বসে ঠাকুরমশাই সমেত পুজো করাচ্ছে। তোমার ভিড় ঠেলাঠেলি করে মন্দিরেও যেতে হবে না, তুমি যদি না যেতে পারো মন্দিরে। তো আমরাও এখানে এক জায়গায় বসে গিয়েছিলাম পুজো করতে, তো সবাই মিলে পুজো করেও নিলাম। দেখো পুজোও হয়ে গেছিলো, দড়ি বেঁধে নিয়েছি, নিয়ে গরমের মধ্যে একটু আখের রস খেয়ে তৃপ্তি হয়ে গেল। তারপর তাড়াতাড়ি করে বাড়ি এসে রান্নাবান্না মা বসিয়ে দিয়েছিল, আলু কুমড়ো বড়ি দিয়ে তরকারি, এদিকে ছোলা পনির। আর কালকে তো লুচিই খেতে হয়, তো লুচি। আর বাড়িতে দেখো কত লোকজন এসেছিলো, আমার বড় পিসি, বড় পিসির মেয়ে, জামাই, নাতি, ছোটো পিসি, ছোটো পিসির মেয়ে, বড় পিসির বৌমা, নাতনি সবাই। আর এই যে আমার গোপুসোনারা, দেখো এই যে সবুজ শাড়ি পরাটা, এটা আমার ছোটো পিসি। আর সবাই মিলে ওই দুপুরবেলা লুচি, ওই তরকারি, মিষ্টি এই সবই সবাই খেয়ে নিলাম। তো বিপত্তারিণীতে এগুলোই খেতে হয়, তো সেই জন্যই খেয়ে নিলাম। নিয়ে একটু সকালবেলা সবাই সেলফি তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে নেক্সট।